আসসালামু আলাইকুম। এখন আমরা ওমর ফারুক কবিতাটি Type ছয় নিয়ে আলোচনা করব। Type ছয় আছে অভিন্ন তথ্যভিত্তিক বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। চলো এখান থেকে কেমন ধরনের আমাদের প্রশ্ন আসতে পারে সেগুলো আমরা এক নজরে দেখে নিই। উদ্দীপক সহ প্রশ্ন আমাদের বেশ সময় অনেক কঠিন মনে হয়, তো আমরা বুঝে বুঝে পড়ার চেষ্টা করব। আচ্ছা, নিচের উদ্দীপকটি পড়ে আমরা চুয়াল্লিশ নম্বর প্রশ্ন উত্তর দেব। দেখো, আনিস সাহেব বিপুল সম্পদের মালিক হয়েও সংবেদনশীল মনের মানুষ। আমরা কি জানি সংবেদনশীল কি? সংবেদনশীল মানুষ হচ্ছে, সংবেদনশীল জিনিসটা হচ্ছে যে মানুষের মধ্যে অনেক বেশি আবেগ, অনুভূতি, আহ প্রবণতা বেশি থাকে, কষ্ট পাওয়ার প্রবণতা বেশি থাকে, আবেগ প্রবণ হয়ে থাকে, সেই সকল মানুষকে সংবেদনশীল বলা হয়। তো আনিস সাহেব সে অনেক টাকার মালিক, তারপরে সে খুব সংবেদনশীল। বাজার করে আসার সময় কাজের লোকের বোঝা একটু বেশি ভারী হয়েছে দেখে তিনি একটি ব্যাগ নিজের হাতে তুলে নেন। আনিস সাহেবের কাজটিতে ওমর ফারুক কবিতার কোন বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে? আইনের শাসন না, ন্যায় বিচার সেটাও না। সঠিক উত্তর সাম্যবাদ। সাম্যবাদ মানে হচ্ছে সমান, সকলকে তিনি সমান চোখে দেখেছেন। তার মানে শুধু উত্তর হবে দুই নাম্বারটা। তাহলে এখানে আমরা কি লিখবো? শুধু আমরা লিখবো এখানে দুই নাম্বার কারেক্ট আনসার, দুই, সাম্যবাদ। আচ্ছা, এরপরে আমরা পরবর্তী অপশনে যাব। পরবর্তীতে আমাদের কি আছে লক্ষ্য করি। আমরা পঁয়তাল্লিশ নাম্বার আনসার করব, খেয়াল করো। তিন বেলা নিজের আহার না জুটলেও প্রতিবেশী অভুক্ত কিনা সেই খোঁজ নিতে আশিক মিয়ার কখনোই ভুল হয় না। আশিক মিয়ার আচরণে হযরত ওমর রাদিয়াল্লাহু কোন চারিত্রিক গুণ প্রকাশিত কোন চারিত্রিক গুণ প্রকাশিত হয়েছে? দেখো, ওমর রাদিয়াল্লাহু কোন চারিত্রিক গুণ প্রকাশিত হয়েছে? সাম্যবাদ, সচেতনতা, উদারতা, মানবতা। তিন বেলা নিজের আহার না জুটলেও প্রতিবেশী অভুক্ত কিনা সেই খোঁজ নিতে আশিক মিয়ার কখনোই ভুল হয় না। আশিক মিয়ার আচরণে কোন জিনিসটা প্রকাশ পেয়েছে? অবশ্যই মানবতা। উত্তর দুই, পঁয়তাল্লিশে দুই। আচ্ছা, আমরা চলে যাব ছেচল্লিশ নম্বর প্রশ্ন। ছেচল্লিশে কি আছে খেয়াল করব। একজন ন্যায়নিষ্ঠ নির্ভীক, নির্ভীক মানে যে আল্লাহকে একদম ভয় পায় বা ভয় পায় না, আল্লাহ মানে না কোনো কিছুতেই সে ভয় পায় না, অন্যায়কে ভয় পায় না, সেটাকে নির্ভীক বলে। গণতন্ত্রমনা রাষ্ট্রনায়ক হিসেবে তার খ্যাতি চির অম্লান, মানে চিরকাল তার খ্যাতি আছে। বিশাল মুসলিম সাম্রাজ্যের খলিফা হয়েও তিনি রাজ সিংহাসনে বসেননি, তিনি রাজ্য পরিচালনা করতেন খেজুর পাতার চাটায় বসে। উদ্দীপকে ওমর ফারুক কবিতায় বর্ণিত কোন চরিত্রের পরিচয় বিধৃত? অবশ্যই আমরা দেখতে পেয়েছি একেবারে ওমর ফারুকের মতোই উদ্দীপকটা প্রকাশ পেয়েছে, তাই না? ওমর ফারুক এরকম সহজ সরল জীবনযাপন করতেন, সহজভাবে নিজেকে আঁকড়ে ধরতেন। তো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা হবে না, সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ সেটাও হবে না, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। আমরা দেখেছি উদ্দীপকে তিনি খেজুর পাতার চাটায় বসে তিনি রাজ্য শাসন করতেন, তো এখানেও ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনিও খেজুর পাতার চাটায় বসে রাজ্য শাসন করতেন। এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার ছেচল্লিশ। এরপর আমরা চলে যাব সাতচল্লিশ নম্বর প্রশ্ন। সাতচল্লিশে কি আছে খেয়াল করি।
উদ্দীপকের তোমার পাঠ্য বইয়ের কোন কবিতার ভাববস্তু চিত্রিত হয়েছে? জীবন বিনিময়, সাত সাগরের মাঝি, ওমর ফারুক, পূর্বাশার আলো। সঠিক উত্তর হচ্ছে ওমর ফারুক। ওমর ফারুক কবিতার আলোকে এই জিনিসটা ব্যাখ্যা করা হয়েছে, বিশ্লেষণ করা হয়েছে। উদ্দীপকেটা অবশ্যই ওমর ফারুকের কথা স্পষ্ট প্রতীয়মান। আচ্ছা, আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। পরবর্তীতে একটা উদ্দীপক আছে। আচ্ছা, আমরা চলে যাব আটচল্লিশ এবং উনপঞ্চাশ নাম্বার প্রশ্নে। এখানে একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা আমরা পড়বো। ফারহানা তার কাজের মেয়েকে কাজের মেয়ে বলে তুচ্ছ তাচ্ছিল্য করে না। সে নিজের মেয়ের জন্য যে পোশাক কিনে কাজের মেয়ের জন্য তাই কিনে। খাওয়ার সময় একসাথে টেবিলে বসে, অবসর পেলে সে মেয়েটাকে কিছু লেখাপড়া শেখায়। আচ্ছা, উদ্দীপকটি তোমার পঠিত কোন কবিতার সঙ্গীতি বিধান করেছে? প্রাণ তোমাদের সিলেবাসে নাই, রানার তোমাদের সিলেবাসে নাই, তো এই দুইটা আসার বা এই দুইটা আনসার হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। বসেক, বসেক কবিতায় কবি বাতাসের কথা বলেছেন, উদ্দীপকে বাতাসের কোনো কিছু নাই। সঠিক উত্তর হচ্ছে ওমর ফারুক থেকে এসেছে। আমরা ওমর রাদিয়াল্লাহু মধ্যে দেখি তিনি দুঃখীদেরকে ভালোবাসতেন, বড় আদর করতেন। আচ্ছা, এবার আসি আমরা উনপঞ্চাশ নাম্বার। উনপঞ্চাশ নাম্বারে কি আছে লক্ষ্য করবো ভালো করে। কোন চরণে উদ্দীপকের সঙ্গে মিলের সাক্ষাৎ পাওয়া যায়? দেখো, মানুষ হইয়া মানুষের পূজা, সেটা মানুষের অপমান, এটা হবে না। মানব প্রেমিক আজকে তোমারই স্মরণে, এটাও না। বৃত চলিল উঠের পৃষ্ঠে, ওমর ধরিল রশি, এটাই কারেক্ট। একজন চাকর, চাকর চলল উটের পিঠে, ওমর ধরল রশি, এটা হচ্ছে কারেক্ট। উদ্দীপকে ফারহানাকে দেখা যায় সে চাকরকে খুব ভালোভাবে যত্ন এবং সোহাগ আদর করছে নিজের সন্তানের মতো। তো এইগুলোই হচ্ছে অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।